জীবনের একটা সময় এসে ঠিকই বুঝতে শিখেছি, আমি সবার জন্য থাকলেও কেউ আমার জন্য নেই। যাদের পাশে দাঁড়িয়েছিলাম, যাদের জন্য রাত জেগে শুনেছিলাম কষ্টের গল্প, তারা আজ আমার খোঁজও রাখে না। জীবন বড়ই অদ্ভুত, যতদিন তোমার দরকার আছে ততদিনই তুমি মূল্যবান, কিন্তু একদিন যদি ক্লান্ত হয়ে বলো আমারও কষ্ট হয়, তখন দেখবে কেউ পাশে নেই। প্রয়োজন ফুরালেই সম্পর্ক বদলে যায়, এটাই চরম বাস্তবতা। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে, দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং পরিবার পরিজন নিয়ে নিরাপদেই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আরও একটা নতুন দিনের ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে দুপুরে একদমই ভালো লাগছিল না, রান্না করতে একদমই মন চাচ্ছিল না। তারপরেও যেহেতু বাচ্চারা বাসায় আছে, ওদের কথা মাথায় রেখে কিছুটা হলেও তো আমাকে রান্না করতে হয়। তো ঝটপট করেই আমি একটু পাট শাক রান্না করলাম ডাল দিয়ে, আর এখানে একটু বোয়াল মাছ ভুনা করলাম টমেটো দিয়ে, বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে ভুনা করে নিয়েছি। তো বাচ্চাদের জন্যই খাবারটা আমি এখন একটু বেড়ে নিচ্ছি। ছোট দুই বাচ্চাকে একটু খাইয়ে দেব, ওদের জন্য আমি খাবারটা রেডি হয়ে গেছে, ঝটপট করে একটু বেড়ে নিলাম। তো খাবারটা কিন্তু খুবই সাধারণ, একদম সাদামাটা, তবে খেতে ভীষণ মজার হয়েছিল। এভাবে টমেটো দিয়ে যে কোনো মাছ রান্না করলে আমার কাছে বেশ ভালো লাগে। আর পাট শাক তো বরাবরই আমার অনেক বেশি পছন্দ। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করেছি, আর এই ভিডিও ফুটেজটা হচ্ছে সন্ধ্যার দিকে। আমি কিছু কেনাকাটা করেছি, চলুন এখন আপনাদের সাথে একটু শেয়ার করছি।
shopping video দেখতে যেমন অনেক বেশি পছন্দ করি, তেমনি আবার shopping করে সবাইকে দেখাতেও আমি বেশ পছন্দ করি। আমার কাছে বেশ ভালো লাগে। আমি জানি আমার প্রিয় ভিউয়ার্স আপুরা যারা আছেন তারাও কিন্তু বেশ পছন্দ করেন। আমি যে সাদা রঙটা অনেক বেশি পছন্দ করি এটা নতুন করে বলার কিছু নেই, আপনাদের সাথে আমি সবসময় শেয়ার করি। আর আমি বেডশিট কিনলে সবসময় চেষ্টা করি একটু সাদাটে ভাবটা যেন থাকে। তো সাদার মধ্যে একটু কমলা কালার, তারপর হচ্ছে একটু হালকা সবুজ রঙের খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে আমি এই হচ্ছে ব্লকের এই চাদরটা কিনেছি। এরকম আমার আরও একটা চাদর আছে, আপনারা আমার ভিডিও যারা দেখেন আর কি প্রতিনিয়ত তারা কিন্তু জানেন। তো এই বেডশিটটা আমার অনেক বেশি ভালো লেগেছে। এটা কেন কিনেছি সেটা আপনাদের সাথে একটু পরেই আমি না হয় শেয়ার করব। তো বেডশিটটার একদম পুরো মাঝ বরাবর হচ্ছে এরকম সুন্দর চারকোনা প্রিন্টগুলো দেয়া, আর দুই সাইড থেকে হচ্ছে ছোট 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 কিছু পাতার প্রিন্ট দেয়া আছে, যা আমার কাছে বেশ ভালো লেগেছে। বিছানায় বিছানোর পরে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে দুইটা পিলো কভার ছিল।
যেটা কিনা আমার বেশ ভালো লেগেছে। দেখতেই পাচ্ছেন একদম সুন্দর বেডশিটের সাথে ম্যাচিং করা। আমার অন্য একটা বেডশিট আজকে খুব পছন্দ হয়েছিল, তবে পিলো কভার দুইটা আমার কাছে মনে হয়েছিল অন্য বেডশিটের। তো যে বেডশিটটা পছন্দ হয়েছিল সেগুলো কিন্তু এখন ভাইরাল, একেবারে সবাই খুব করে কিনছে। তো যাই হোক, লাস্টে আমি কিন্তু এইটাই কিনে নিয়ে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি একটা টি টেবিলের জন্য কভার কিনেছি। এটা আমি টি টেবিলের জন্য মোটেও কিনিনি, আমি কিনেছি হচ্ছে এটা আমার ডিপ ফ্রিজের জন্য। এটা মূলত টি টেবিলের কভার, তবে আমার কাছে মনে হয়েছে আমার ডিপ ফ্রিজের ওপরে কিন্তু সুন্দরভাবে এটা বসে যাবে। হোয়াইট কালারের মধ্যে গোল্ডেন কালারের ছোট্ট ছোট্ট ফ্লোরাল প্রিন্টগুলো ছিল, দেখে আমার ভীষণ ভালো লেগেছে আর খুবই ভালো লাগে। এটা আসলে ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, আমি বাসায় আনার পরে আমি বিছিয়েছিলাম, আমার কাছে বেশ ভালো লেগেছে। এই কেনাকাটাগুলো কেন করেছি সেগুলো আপনাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে অবশ্যই শেয়ার তো করবই। নতুন বাসায় আসার পরে আমি কিন্তু সেরকমভাবে কোনো কেনাকাটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন চলুন আপনাদের সাথে আমার অনেক কাঙ্ক্ষিত একটা shopping শেয়ার করছি, যেটা আমি অনেক দিন ধরেই চাচ্ছিলাম কিনবো কিনবো করে কেনা হয়ে উঠছিল না। আমার নতুন বাসায় আসার পরে আমার কাছে মনে হচ্ছিল যে আমি আমার বেডরুমের বিশেষ করে জানালা, তারপর হচ্ছে বারান্দার যে দরজা থাকে সেটার জন্য কিছু পর্দা কিনবো। তো এই পর্দাগুলো এখন কিন্তু খুবই ট্রেন্ডি, আর সবাই খুব করে কিনছে। আমার তো এই পর্দাটা এত বেশি পছন্দ হয়েছে, আমি কয়েকজন আপুর ভিডিওতে দেখেছি, তখনই আমি মনে মনে স্থির করে নিয়েছি আমি এই পর্দাটা কিনবো। অফ হোয়াইট কালারের মধ্যে একদম সুন্দর হলুদ, কমলা, সবুজ রঙের কিছু ফ্লোরাল প্রিন্ট ছিল, যেটা আমাকে অনেক বেশি মুগ্ধ করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব বেশি ভালো লাগছিল কিন্তু। আর আমার ম্যাক্সিমাম জিনিসই আপনারা এরকম দেখবেন, একদম সাদা অফ হোয়াইটের মধ্যে খুব চমকালো রঙিন কিছু প্রিন্টের ফুল টুল থাকে। তো আমি আপনাদেরকে জাস্ট একটু ছড়িয়ে দেখাচ্ছি। আমার কাছে এত বেশি ভালো লেগেছে এই পর্দাটা। আমি যখন জানালায় পর্দাটা সেট করে দেব তখন আরও বেশি ভালো লাগবে। তো যাই হোক, আমি এখানে মোট হচ্ছে পাঁচটা পর্দার অর্ডার করেছিলাম। তো সবগুলো যখন আমি জানালায় দেব, বেডশিটটা যখন বেছাবো, তখন যে কি ভালো লাগা কাজ করবে সেটা আমি এখন বলে আসলে ভাষায় প্রকাশ করতে পারছি না। তো যাই হোক, টোটাল আমি পাঁচটা পর্দা কিনেছি আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু আমি পেয়ে গিয়েছিলাম। আমি নিউ মার্কেট থেকেও চেয়েছিলাম কিনবো কিনবো, তবে যখন আমি নিউ মার্কেটে গিয়েছিলাম তখন এই পর্দাগুলো আমি একদমই পাইনি। তো এখন সুন্দরভাবে একটু গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই যে বেডশিটের সাথে ম্যাচিং করে না, আমি পর্দার সাথে ম্যাচিং করে হচ্ছে বেডশিটটা কিনেছি। যদিও বা খুঁজেছিলাম, আমি অনলাইনে যখন অর্ডার করেছি তখনই কিন্তু তাদের কাছে বলেছিলাম বেডশিটটা হবে কিনা, তো বলল যে স্টক আউট হয়ে গিয়েছে। তো তারপরে আমি আপনাদের সাথে দেখাচ্ছি আমার সবচাইতে পছন্দের একটা কড়াই। এই কড়াইটা আমার এত বেশি পছন্দের তালিকায় ছিল, তো আপনারা তো জানেন আমি অনেক বেশি হচ্ছে কড়াই কিনতে পছন্দ করি। তো এই কড়াইটা আমি অনেকদিন ধরেই কিনবো কিনবো করেও কেনা হচ্ছিল না। এটা কিন্তু আমি রমজান মাসে কিনেছি, তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। রান্নাবান্নার হয়তো বা টুকিটাকি ভিডিও শেয়ার করেছি, আমি কিন্তু ইউজ করেছি। আর এই যে যে চাইনিজ কড়াইগুলো দেখতে পাচ্ছেন, এটা তো আমার অলরেডি একটা আছে। এটা কিন্তু অনেক বড় সাইজের একটা কড়াই, ভিডিওতে যদিও বা বোঝা যাচ্ছে না। আমার এই কড়াইগুলোতে রান্না করতে বেশ ভালো লাগে, বিশেষ করে চাইনিজ আইটেমগুলো। ফ্রাইড রাইসটা কিন্তু খুবই সুন্দর হয়। তো আমার বড় সাইজের একটা দরকার ছিল, আমি এটাও নিয়ে নিয়েছি। তো এই তো এই কেনাকাটাগুলোই আমি করেছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। বিশেষ করে আমার পর্দাগুলো কেমন হয়েছে আর সেটা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা তো জানেন আপনাদের একটা কমেন্ট পেলে আমি অনেক বেশি খুশি হই, আমার খুব ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পড়তে, আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে। তো যাই হোক, এই ছিল আজকের কেনাকাটা। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি সম্ভব হয় ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।